এই 24-এ আর কি কি দেখতে হবে, বিপদ কি পিছু ছাড়বে না। একটা বিপদ থেকে বের হয়ে আর একটা বিপদ। বলুন তো ওই মানুষগুলোর কি করুণ অবস্থা, যখন ঘুম থেকে উঠে দেখেছে চারপাশে থই থই পানি, সে সম্বলটুকু তাদের পানির নিচে অথই স্রোতে। আর এটা কিন্তু বাঁধের পানি, বৃষ্টির পানি না যে একটু একটু করে বাড়বে। খোয়ারের মুরগি তলিয়ে যাচ্ছে, গরু ছাগলের করুণ অবস্থা, মানুষের অসহায় অবস্থা, কি করুণ অবস্থা। এর মধ্যে একদল মানুষ কিভাবে পারছে এরকম এক দফা এক দাবি নিয়ে এদেশের মানুষকে স্বৈরাচারের মতো নির্যাতন করতে। ধিক্কার জানায় এই আনসার বাহিনীকে, ধিক্কার জানায় এই সমস্ত রিকশাওয়ালা মামাদেরকে। তোমরা কি কখনোই মানুষ হবে না? এদেশের মানুষগুলো এত বোকা কেন? নিজেরা একটা কথা আমি সব সময় বলি যে রক্ষা করা খুব কঠিন। যে কোনো জিনিস আপনি সহজে অর্জন করতে পারলেন কিংবা কষ্ট করে অর্জন করলেন, সেই জিনিসটাকে ধরে রাখা এবং রক্ষা করা অনেক কষ্টের। আমাদেরকে আরও সোচ্চার হতে হবে, আরও জাগ্রত হতে হবে, ধরে রাখতে হবে আমাদের এই নতুন স্বাধীন দেশের স্বাধীনতাকে। সুন্দরভাবে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে রান্নাঘরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আমি এর মধ্যে ঝুরি আলু পাতলা স্লাইস করে দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে এটা ভাজা ভাজা করে নিব। এর সঙ্গে একটু আলাদা করে ডিম ভেজে দেবো। আজকে আমাদের এটাই সকালের খাবার মেনু ভাতের সঙ্গে। এভাবেই দিলে আপনার ভাইয়া বা আমার রাজকন্যা স্কুল থেকে এসে ওরা খেতে পছন্দ করে। তো আমাদের দুপুরে তারপরে একটা বাসায় দাওয়াত ছিল, একটা ভাইয়ার বাসায় আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর এই ভাইয়ারা সবাই খুব খুব ভালো, বিশেষ করে যে ভাইয়াটা দাঁড়ানো ওনার বাসায় দাওয়াতে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ভাবি অনেক কষ্ট করে আমাদের জন্য খিচুড়ি এবং গরু মাংস ভুনা করেছিল, অনেক ইয়াম্মি ছিল খাবার। সাথে ছিল এই তো বক্সটাতে দেখতে পাচ্ছেন বয়ামে এক বয়াম আচার আমরা শেষ করে ফেলেছিলাম সবাই মিলে। আর এখানে যারা আছে তারা কিন্তু বন্যার্তদের সাহায্য করার জন্যই আমাদের যে একটা টিম, সেই টিম মেম্বাররা। তো ওই ভাইয়ার বাসার নিচ থেকেই সব কিছু ভাইয়ারা নিয়ে গিয়েছিল ত্রাণ বিতরণ করার জন্য। আসলে আমি শো অফ করতে পছন্দ করি না, আমি যতটুকু পারি যে ভিডিও দেওয়া দরকার সামাজিকভাবে, যেন আমার ভিডিওটা দেখে কেউ কিছু করে তাতেই আমার ভালো লাগবে, এজন্যই দেয়া। নাতে কিন্তু দান আমি গোপনে করতেই পছন্দ করি। দান কিন্তু মানুষকে দেখিয়ে করতে হয় না, কিছু কিছু জিনিস অল্প মানুষকে দেখানোরও বিষয় আছে, যেন মানুষ দেখে সেও করতে পারে ভালো কাজটা। তো ওখান থেকে ফিরে এসে দেখতেই পাচ্ছেন আমি বিকেলবেলা আমার রাজপুত্র ঘুমিয়েছিল, রাজকন্যা যেহেতু কোচিংয়ে ছিল, তো ভাবলাম কি করি একা একা। তো ভাবলাম যে স্মৃতি যেহেতু ঘুমাচ্ছিল, আমি একটা পুরোনো বোতল ছিল সসের, ওটা ক্লিন করে আগে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, সেই বোতলটার ভিতরে রং দিয়ে দিলাম। এটা অ্যাক্রিলিক রং। আমি সুন্দর করে বোতলটা কালার করে একটা ফুলদানি বানিয়ে ফেলবো। তা আমি রং দিয়ে দিয়েছি এর ভিতরে, দিয়ে এভাবে হাতের সাহায্যে গড়িয়ে গড়িয়ে নিচ্ছি। পরে আমি একটা রং তুলির সাহায্যে বা ব্রাশের সাহায্যে সুন্দর করে বাইরের দিকটা রং করে নিচ্ছি। এটা তো আমার রাজকন্যা কোচিং থেকে এসে দেখে আহা কি খুশি, আপনাদের ভাইও খুব খুশি। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাদা এনকে বা বাইন্ডার পড়ে আছে। এটা কিভাবে অ্যাক্রিলিক রংটাকে শুকিয়ে গেলে ঠিক করতে হয় আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দরভাবে গুছিয়ে। তো আপনারা সবাই, আমি বলবো যে যে যার জায়গা থেকে নিজের দেশকে ভালোবাসুন, নিজেদের স্বার্থকে একটু আড়ালে রাখুন। 15-16 বছর যদি আপনারা চুপ থাকতে পারেন আর 5-6টা মাস চুপ থাকেন, দেশটাকে একটু সুস্থ হতে দেন। আমরা কিন্তু একটা বিপদ পার হতে না হতে আর একটা বিপদের সম্মুখীন হচ্ছি। তারপরও কিভাবে এই অসহায় অবস্থার মধ্যে আপনাদের এত দাবি দেওয়া? আর আমার মনে হচ্ছে আপনারা কি শাহবাগটাকে মামার বাড়ির আবদার বাগ বলে মনে করছেন যে ওখানে গেলেই আপনাদের আবদার পূরণ হয়ে যাবে? কেউ বলছেন তুমি কে আমি কে ব্যাটারি ব্যাটারি, কেউ বলছেন তুমি কে আমি কে হ্যান্ডেল হ্যান্ডেল, কেউ বলছেন যে আমাদের করতেই হবে, বউ চলে যাবে। এতদিন আনসার বাহিনী কোথায় ছিল? আপনাদের লজ্জা করে না? যারা দেশের রাষ্ট্রের রক্ষক হতে চায় এবং এই দেশের ক্লান্তি লগ্নে, এই মানুষের ক্লান্তি লগ্নে অসহায় অবস্থার মধ্যে আপনারা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছেন যে ছাত্ররা আজকে আপনাদের জন্য হাসপাতালে। ধিক্কার জানাই আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন, লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।